বারান্দায় এসে দাঁড়াতেই খুব চিৎকার হচ্ছিল রাস্তায়, তাই একবার এদিক আর ওই দিক দেখছি। মনে হয় রাস্তার দিকে, মেন রাস্তার দিকে কোথাও ঝগড়া লেগেছে, তাই একটু দেখলাম, কিন্তু দূর থেকে তো দেখতে পেলাম না।
Good morning Mithu. মিঠুর বাটিতে খাবার আছে, ওই জন্য সকাল থেকে চিৎকার করেনি। মিঠু, হ্যাঁ মিঠু, আজকে আর কোনো কোকিলের আওয়াজ পাচ্ছি না, আর হাওয়াও নেই। দেখো একদম গাছগুলো একদম স্ট্যাচুর মতো সকালবেলায় দাঁড়িয়ে রয়েছে। জানি না বেলা হলে কতটা গরম পড়বে। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 7:10। ফুলগুলো দেখো এই যে শুকিয়ে এই যে এক কৌটোর মতো হয়েছে, আরও একটু আছে, সেটা আর এর মধ্যে রাখিনি। আর বেশি মানে দেওয়া যাবে না রোদে, এরপর না বেশি শুকিয়ে গেলে খেতে টেস্ট লাগবে না। মিঠু আমাকে দেখছে, ভাবছে যে বক বক করছে কখন আমার বিস্কুটটা দেবো, ওর বাটিতে খাবার আছে। আজকে আর সকাল থেকে চিৎকার করেনি। গুড মর্নিং my family, নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো, আর তোমরা যারাই আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ঝটপট কাজগুলো করি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
গতকাল ভিডিওতে একজন বলেছে, রীতা তুমি যখন ঝাড় দেবে আর ঘর মুছবে ক্যামেরাটা দূরে রাখবে, রাগ করো না কিন্তু এ কথাটা শুনে। না না, কেন রাগ করব। আমার যে ভুল ভ্রান্তিটা হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি শিখে নেব। দেখো মানুষের তো শেখার শেষ নেই, তবে কারোর কমেন্ট শেখার, তার থেকে শেখা যায়। আবার কারোর কমেন্ট না মনে আঘাত দেয়। কেন বলছি, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেননা যাকেই যখন কিছু বলা হয় না একটু ভেবেচিন্তে বলতে হয়।
ঘড়িটার ব্যাটারি পাল্টাতে হবে, কালকের থেকে সেই 10টা বাজতে 10 মিনিট বাকি, আর কাজ করতে করতে ঘড়ির দিকে তাকানোর অভ্যাস, আর বিরক্তি লাগছে। আজকে মনে করে পাল্টাতে হবে ঘড়ির ব্যাটারি।
আজকে মোছামুছি করছি, ক্যামেরাটা একটু কাছেই ছিল, কালকে থেকে কিন্তু ক্যামেরা দূরে রেখেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু করব। কারণ এই ভিডিওটা তো আমার আগে থেকে করা ছিল, তারপরে তো কমেন্টটা আমি সন্ধ্যাবেলা দেখতে পেলাম, ঠিক আছে। আর এই দেখো রান্নাঘরে মশলাদানিটা আমার কি সুন্দর হয়েছে না, টেনে একবার ওই দিকে নিই, একবার এই দিকে নিই, ঠিকঠাক করে একদম সরিয়ে মশলাদানিটা সরিয়ে। অনেক সময় না মশলাদানির নিচেও এটা সেটা যতই মোচা হোক থাকে। ইন্ডাকশন সব কিছু মুছে টুছে নিলাম, বাসন কিন্তু ধোয়া হয়নি, বাসন এখনও সিঙ্কে রয়েছে। আর এইদিকে তো বাসন মাজি না, বাসনগুলো মাজি ওই দিকের সিঙ্কে।
মানে এই বক্সের ভেতরে থাকে সেগুলো অতটা ইয়ে হয় না, আর এর মধ্যে তো এগুলো তো বাইরে থাকে, এই মশলাদানিটা তো ঢোকে না ভেতরে, এই জন্য ওটাকে একটু মুছে টুছে রাখতে হয়। যাবো এখন বাসনগুলো ধুয়ে নেব।
এগুলো মনে হয় ছোট্ট ছোট্ট কড়াইশুঁটি জানো, এগুলো আমার বেয়ান গতকাল এসেছিল তখন এগুলো নিয়ে এসেছে। এগুলো বলে সেদ্ধ করে খায়, মামুনি তো তাই বললো। তাই এগুলো প্লাস্টিকে বাঁধা ছিল, এগুলোকে ঝুড়িতে রেখে দিলাম। এই যে এগুলো ছোট্ট কড়াইশুঁটি বলল।
আমার মামা এসেছিল, নিচেই ছিল মামা। আজকে মা খুব সকাল সকালই মামা বাড়ি চলে গেছে, এখন বাজে 8টা, তাতেই মামা বাড়ি চলে গেছে। আজকে না আমার দাদুর মানে বার্ষিকী, মৃত্যুবার্ষিকী দিন, তা সব ছেলে মেয়েরা মিলে মায়েরা করে। তা মামা এসেছিলো, যে আমার বড় ওভেনটা সেটা নিতে এসেছিল। তা সব মামা মাসি, মধ্যমগ্রামের মাসি আসবে না, মা এরা মিলে করে। তো রান্না বান্না করতে সুবিধা হবে, মামা বাড়ি বড় ফ্যামিলি তো। এমনি আদার্স মানে নাতি নাতনি, কারণ নাতি নাতনি তো একজন দুজন বললে হবে না, প্রচুর প্রচুর, 9টা ভাই বোনের, তাহলে ছেলে মেয়ে কজন বলো, অনেক না। মানে আমার মায়েরা 9 ভাই বোন, এই জন্য নিজেরা নিজেরা ভাই বোনরা মিলেই করে। তা মা আজকে ছুটি করেছে। আর সকালবেলায় দেখো বাপের বাড়ি চলে গেছে, আমার বাড়িতেও দেখা করে যায়নি, ওই দিক দিয়ে বাপের বাড়ি এই রাস্তায় পড়ে, কিন্তু আগেই সোজা চলে গেছে বাপের বাড়ি, যার যার বাপের বাড়ি বলে কথা, তাই না? সজনে আর লাউটা গতকাল এনেছে, তা এখানেই রয়েছে, ফ্রিজে ঢোকায়নি। আজকে দেখা যাক কি করা যায়। ঘরটা মুছে নিলাম। সিঙ্কের বাসন এখন মাজবো না, চা খেয়ে আসি। এগুলো কালকে ধোয়া বাসন।
আমার মোবাইলের স্ট্যান্ড নেই, যার জন্য আমাকে কোনো মানে কৌটো বা কোনো গামলা, ওর উপরে গ্লাস দিয়ে ক্যামেরাটাকে দাঁড় করাতে হয়, যার জন্য অনেকটা কাছে থাকে ভিডিওগুলো, বুঝেছো তো? আর যদি আমি ওই যে বললাম না সকালে কমেন্ট, মানে কালকে কমেন্টটা পেয়েছি, তারপর থেকে ভাবছি সত্যি কি ক্যামেরাটা একদম কাছে সেটিং করা। আসলে কি বলো তো, স্ট্যান্ড থাকলে দূরে সেটিং করা যায়। তা আমার মামনির কাছে একটা স্ট্যান্ড আছে, ও বলে মামনি তুমি এটা দিয়ে মোবাইলটা রাখতে পারো, কিন্তু আমি না রিস্ক নিই না। কোনো কারণে যদি আমার ফোনটা ফ্লোরের মধ্যে পড়ে যায়, বুঝেছো তো, তাহলে তো মানে সাড়ে সর্বনাশ, আমার ভিডিও করার শখটাই ব্যাস গেল যাবে। আর এখানে ভাবলাম চা করতে যাবো, তারপর ভাবলাম যে না, জগ মগ এগুলো ভালো করে মেজে নিই, কারণ জগটা যখনই খালি হয় খালি রান্নার জন্য জল ঢালি, আর তারপর আর খেয়াল থাকে না। এই জন্য দেখো জগটা, তারপর ছোটো স্টিলের মগটা, এগুলো মেজে নিলাম। আর কিছু বাসন ছিল ওগুলো পরে ধুয়ে নেবো। চা কিন্তু খাওয়া হয়নি, চাটা নামাতে যাব আর ও অমনি নিচে গেল, ওই যে গাড়ির মালপত্র নিতে লোক এসেছে, তা এক্ষুনি ও উপরে আসছে।
চা করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর চা খাবো। মায়ের চা দিয়ে এসেছি নিচে, আর বিছানাটাও গুছিয়ে নিলাম এই ফাঁকে। বিছানা মশারিটা দেখতে না একটা কোনা এদিকে টানানো থাকে, মশারি এখন লাগে না, রাত্রেবেলা অল আউট জ্বালিয়ে পাখা ছাড়তে হয়, মশারির কাজ শেষ। আবার একটু বৃষ্টি হলে বা একটু ইসে ঠান্ডা ঠান্ডা পড়লে তখন মশারির দরকার, কারণ এখন মশারির ভেতরে হাওয়া সেরকম যাবে না। মিঠুরও বিস্কুট দিয়ে দিয়েছি, আমাদের চা করে ঢাকা দিয়ে রেখে। হ্যাঁ, শাখার ফেলে দিয়েছো? আর তুমি মনে করে আমার ঘড়ির ব্যাটারিটা একটু পাল্টায় দিও গো, তাকাই ঘড়িটার দিকে। আর দিয়ে রেখেছিলাম, এখন একটু ফুরফুরে হাওয়া ছেড়েছে।
কদিন ধরে ম্যাগি আনা ছিল, তা মামুনি আমাকে সকালেই বলছে, ও মামুনি আজকে ম্যাগি করি সবাই মিলে খাওয়া হবে। তা বললাম তোর বাপি আর আমি ম্যাগি খাই না। বলে তাহলে করবো না? আমি বলছি না করে ফেল, বেশি দিন প্যাকেটগুলো রাখাও যাবে না। তাই এই দেখো একটা করলো একটু ঝোল ঝোল আর ম্যাগি মশলা দিয়ে, আর ওরটা ওরে বাবা কি পরিমাণে ঝাল দিয়ে শুকনো শুকনো করে করলো না, আমি তো দাঁড়িয়ে শুধু দেখলাম।
মেয়েটা প্রচুর ঝাল খেতে দেখো, এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে।
আমি বলি এত ঝাল তুই খাবি?
বাহ, ছেলেটা ঝাল ছাড়া খেলে ছেলে।
ও ঝাল খেতে খুব ভালোবাসে। আর বাবুরটা মানে একটু দিলেই চিল্লাবে। আর এই দেখো মাখা মাখা করলো, আর আমাদের ওকে বাবু পাউরুটি এনে দিল, মামুনি আবার ওটা সেকে বাটার দিয়ে ওর বাপিকে দিল। আর এটা দিল, এটা দিয়ে যদি মানে এটা তো প্রচুর পরিমাণে ঝাল, আমি আবার দেখছি, আমাকে বলে এক চামচ খেয়ে দেখো, আমি যে না না আমার পুজো টুজো দেওয়া হয়নি, তোরা খা। এই যে এটা প্রচণ্ড ঝাল হয়েছিল, বাবু বলে মা কি ঝাল খেতে পারে। ছাদে গেলাম না, স্নান করে জামা কাপড় এখানেই মেলে দিচ্ছি। কি বলতো মানে এত রোদ, আর ভাবছি কি আমার এই যে হ্যাঙ্গার, অনেকগুলো হ্যাঙ্গার ও আমাকে মানে আমাদের ও এনে দিয়েছিল ছেলের বিয়ের সময়, গুছিয়ে কোথায় যে রেখেছি হ্যাঙ্গারগুলো কিন্তু এখন কাজে লাগবে, কেননা গরমকাল জামা কাপড় মানে হ্যাঙ্গারে দিয়ে যেদিকে দেবো সেখানেই শুকিয়ে যাবে। রোদে সবসময় ছাদে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, অল্প কাঁচা ধোয়া থাকে এখানেই দেওয়া যাবে, বেশি থাকলে তখন মানে ওপরে যেতে হবে।
আমার সাদা অপরাজিতা ফুলের গাছটায় অনেকগুলো সাদা অপরাজিতা ফুল ফুটেছে। এই একটা, ওই যে অনেক গাছটা যেই এই গোড়ার দিক দিয়ে কেটে দিয়েছে আবার উঠেছে, বেশ সুন্দর বড় বড় পাতা। এটাকেও ভাবছি কি একটু কেটে দেবো। এটা হচ্ছে এই যে থোকা অপরাজিতা আছে, যাবো ঠাকুর ঘরে ফুল কটা নিয়ে যাই। ফুল পাড়তে গিয়ে অনেকক্ষণ গল্প হলো। ওই পাশের বাড়ি যা, ও কী করেছে বিছানা তুল গোটাচ্ছিল, আর জানলা দিয়ে আমাকে দেখতে পেয়েছে, ব্যাস দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও ফুল হাতে নিয়ে কতক্ষণ গল্প করলাম। হ্যাঁ বলো। আচ্ছা।
শাশুড়ি মা বাজার থেকে চলে এসেছে, আর হচ্ছে মাছ নিয়ে এসেছে, লাউ শাক নিয়ে এসেছে, সেটাই বললো যে রীতা এনেছি। তা বললাম ঠিক আছে, আমি তো এখন ঠাকুর ঘরে। তা মামুনি গেছিলো, মামুনি গিয়ে নিচে গিয়ে লাউ শাকটা নিয়ে এসেছে।
আমি খোঁজাখুঁজি করছি, ছেলে চিকেন আনবে বলে ঘরে ঢুকলো, চিকেন নিয়ে। হ্যাঁ মৌ বাবু মাংস নিয়ে আসলো না, কোথায় রাখলো রে বাবু? মাংস নিয়ে আসলো তো। এদিকে মাছের মাথাও বের করে নিয়েছি। মাংসটা কোথায় রাখলো? ভাত বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা লাউ শাক আবার এবা তুই কি চিকেন আনিস নাই?
দোকানের লোক তো নাই, আছে, আর এমনি চিকেন আছে।
ও আমি আরো পূজা দিয়ে এসে পুরো খোঁজাখুঁজি করছি কোথায় রেখেছে, দেবে তো নাকি পরে এসে বলবে নাই।
হ্যাঁ।
ভাত ফুটে গেছে, আর আমাকে এইভাবে ভাত উপর করতে কিন্তু তোমরা দেখোই না, তাই না? আমি বেশিরভাগই ভাতটা কী করি ঝুড়িতে ঢেলে দিই। এখন কি হয়েছে, আমার সে গোল ঝুড়িটা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না। এই ঘরে ওই ঘরে বাসন মাজি, তারপরে আমি বললাম দূর, খুঁজতে গেলে যদি একটু চাপা দিয়ে রাখি ভাতটা যদি নরম হয়ে যায়, এর থেকে বরঞ্চ এইভাবেই আমি ভাতটাকে উপর করি।
দেখো এই যে লাউ শাক, অনেকটা লাউ শাক, লাউ শাক দিয়ে কি রান্না করব সেটাই ভাবছি। আর এইদিকে আজকে চিকেন হবে, ছেলে তো চিকেন এনে আমাকে দিল। তা চিকেন হলে ছেলে আবার ডালটা খায় না, তা ভাবলাম তাহলে লাউ শাক দিয়ে ডাল করি। লাউ শাক দিয়ে ডাল আমাদের ও মামুনি সবাই ভালো খায়, তা যার জন্য লাউ শাক দিয়ে ডাল করলাম। আর চিকেনের এই যে দুটো তো মানে আমার বাবু যখনই চিকেন আনে ওই দুটো পায়ের নিয়ে আসে, সেগুলোকে আবার গরম জল দিয়ে ছাড়িয়ে নিলাম। আর এদিকে একটু ঠান্ডা জলের সঙ্গে নর্মাল জল মিশিয়ে খাচ্ছি। আর এদিকে রয়েছে সজনে লাউ, কী যে করবো সেটাই ভাবছি। এদিকে তো লাউ শাক কাটা হলো, কিন্তু সজনে ডাল লাউ দিয়ে কী রান্না করব। তারপরে ভাবলাম যে না, আমাদের ও ভালো খায়, কটা সজনে ডালে কাটা যাক। আর এদিকে মাছের মাথা ছিল ফ্রিজে, সেটাও বের করে রেখেছি। এই রান্নাঘরে ঢুকলে না মানে কী যে রান্না করব এই যেন এক চিন্তা মানে মাথায় আসে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই কেটে নে, ওইভাবে কাট, ঠিক আছে।
রসুন, আদা, জিরে আর হচ্ছে এলাচ, দারচিনি আর একটু কাজু, ভাঙা কাজু ছিল সেগুলো দিয়ে দিলাম, পেস্ট করে নিলাম।
এখন ভাবছি মাছের মাথা কীভাবে হবে ভেবে উঠতে পারছি না।
অন্যান্য রান্না এখনও বসাইনি, শুধু ভাতটাই হয়েছে। তা ভাবলাম চিকেনটা ম্যারিনেট করে সাইডে রেখে দিই। আর এইদিকে শাশুড়ি মা যে মানে মাছ নিয়ে এসে, সেই মাছ আজকে আর করব না, চিকেন হলে আর ওইটা লাগবে না। আর গরমের মধ্যে এত ভাগে ভাগে করারও দরকার নেই, কেন খাওয়া হবে না। শীতকালে যেমন সব কিছু খেয়ে শান্তি। আর এই মশলা মানে বাটিটা ধুয়ে জলটা রেখে দিলাম, পরে চিকেনটা কষানোর সময় দিয়ে দেবো। আর দেখলাম বেশ অনেকগুলো ছোট্ট ছোট্ট আলু রয়েছে। সে আমাদের বাড়ি পুজোর দিন শাশুড়ি মা অনেক ছোট্ট ছোট্ট আলু এনেছিল আলুর দম করার জন্য। তা সেখান থেকে কয়েকটা আলু ভাবলাম চিকেনে দিয়ে দিই, বড় আলুগুলো থাক, ওগুলো কাটতে সুবিধা হয়। সত্যি ঘরে যদি ঘড়ি অচল থাকে ভীষণ প্রবলেম হয়। এই যে আমাদেরও ঘড়ির ব্যাটারি লাগাচ্ছে।
ঘড়িতে ব্যাটারি লাগাচ্ছে, এমনি সময় ব্যাটারি কত থাকে, আর এখন খুঁজে পাচ্ছি না একটা ব্যাটারির জন্য। আবার আগে তিনটে ব্যাটারিতে টিং টিং করে ঘন্টা বাজতো না? তাও প্রথম ঘরটা করেছি থেকে আমাদের পাশের বাড়ি, আমার বাপের বাড়ির পাশে এক কাকু, ওনার ঘড়ির দোকান। তা এই ঘড়ি আমি একটা নিয়েছি, তারপর আমার বোনের বাড়িতেও সেম এই ঘড়ি, বোন একটা আবার নিয়েছে। আর প্রথমে বাপের বাড়িতে আনা হয়েছে, বাপের বাড়িটা দেখে আমি আবার ওই কাকুকে বলে দিয়েছি কাকু একটা এনে দেবে, আবার বোন একটা আনিয়েছে। মানে ঘড়িগুলো সত্যি খুব লাস্টিং করছে। ডাল বসিয়েছি, থাক তুমি একেবারে নিয়ে বেরো, আসার সময় ওখান থেকে টাইম আছে। আর ব্যাটারি লাগাতে গিয়ে মানে চারদিকে চিন্তা ভাবনা থাকে না, 20 টাকা আছে বাইরে, চারদিকে চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ।
আর কি করেছে, ঘড়ির ব্যাটারি না এনে রিমোটের ওই যে ব্যাটারি থাকে না, এসি রিমোটের ব্যাটারি নিয়ে চলে এসেছে, আবার যাচ্ছে। বাটিটা হয়ে গেছে, বাটিটা ভর্তি হয়ে গেছে লাউ শাক না। এইদিকে একটু ব্যাক খাও, হ্যাঁ এইদিকে একটুখানি, হ্যাঁ ঠিক আছে।
এদিকে আসবে।
ধনে পাতার অবস্থা খারাপ, ভেবেছি জিরা, বের করেছি মৌরি, মেথি, গন্ধ লেবু আছে। লাউ শাকের ডাল দিয়ে ভালোই লাগবে খেতে। রোজ কিন্তু এই বাটিটা ডাল করি, আর আজকে দেখো আন্দাজ করে বুঝতে পারিনি, এরকম হয়। আমরা যতই অনেক বছর সংসার করি না কেন আমাদেরও ভুল হয়, তাই না? ছোটো ছোটো আলু দিলাম আজকে চিকেনে, এই আলুগুলো দিয়ে চিকেনটা করবো।
এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, আর এই ছোটো ছোটো আলু দিয়েছি না, আলুগুলো ঝোল আর টানাবো না কিছু।
দুদিকে দুটো কড়াই, এটাতে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। মাছের মাথাগুলো আমাদের ও তো বলছে ভেজে রেখে দাও, বলে আমার মাংসের ঝোল হলে হবে, ঝোল ভালো খায়। আর কি করবো ভেবে পাই না। আর এখন শুধু সজনেটা বাকি আছে, সজনে উচ্ছে দিয়ে একটা তরকারির মতো হবে। চিকেনের এই হচ্ছে ফাইনাল লুক। আর দেখো গতকাল যে মাছ করেছিলাম তোমাদের, আমার খেয়ালই ছিল না, সেই মাছ তো খাওয়া হয়নি, আলু ভাজা পেঁয়াজি টিয়াজি করে ছেলে খেয়েছে, ছেলেকে দিয়েছিলাম, আর সেই মাছ রয়েছে। তাই এখন কি করলাম, এই মাথাগুলো ভেজে রেখে দিলাম, কিছু করার নেই, মাছগুলো তো নাহলে খাওয়া হবে না। মাছগুলো এই যে ঝোলের থেকে তুলে আবার কড়া করে ভেজে নিচ্ছি, ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
রান্না করতে গিয়ে দেখলাম সিঙ্কে তো এখন বেশি মানে কলটা দিয়ে বেশ গরম জল পড়ে। যেই গরম জল পড়ছিল আমি সাথে সাথে কী করলাম, দুটো তাওয়াল ভিজিয়ে দিলাম। আর দেখো তাওয়াল দুটো কাঁচাও হয়ে গেল, গরম জল আর আলাদা করে করতে হলো না। দেখো মনে হচ্ছে কি একেবারে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু যেই নিচের দিকে যাব দেখবে কি সুন্দর আলো। হাতে আমি দেখো না কুল নিয়ে যাচ্ছি, এই যে আমাদেরও, ওকেও দেবো নারকেল কুল আর আমি একটা খাবো, এগুলোকে নারকেল কুলই তো বলে। তাই এই যে কুল নিয়ে দোকানের সামনে চলেছি, দেখো দোকানে কত আলো আর উপরে কত অন্ধকার। তাই এই যে আমি কুল নিয়ে বসে আছি, দোকানে খরিদ্দার ছিল বলে হাতে রেখে আমি একটা খাচ্ছি, তারপরে যে খরিদ্দার চলে গেছে আমাদের ওকে আবার কুল দিলাম। ও এই যে এই কুলও ভালো খায়, আমি একটাই খেয়েছি, আর ও ভালো খায় আর আমাদের মামুনিও ভালো খায় এই কুল।
যাই বলো না কেন, আমি না নিউজ দেখাটা একদম পছন্দ করি না। আমাদের ও না যখনই দেখি তখনই দেখি নিউজ দেখে। তা আমি বলি এত নিউজ দেখে কী লাভ, কেননা চারদিকে যা নানা রকম হয় তো ওইসব দেখলে, নিউজ দেখলে না সারাদিন ওইসব চিন্তা ভাবনাই মাথার মধ্যে থাকে। বারান্দায় বসে এখন খুব হাসাহাসি করছি।
দোকানে ছিল না, এখন তো ছিল তো বাপিকে দিয়েছি।
কার সাথে বলো তো? মামুনির সাথে। মামুনি আর আমি একটা বিষয় নিয়ে মানে দুজনেই খুব হাসছি, ও ওইদিকে হাসছে আর আমিও এদিকে হাসছি।
এবার পরশু দিন কি করেছে জানিস তো, পুরো ওয়ালটা খুলে বলছে কি এখন খুলে ফেলবি, বলে কি এখন কি মাথায় দেওয়া যায়?
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা পুজো অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। ও আমার ছেলে মনে হয় এখন দোকান বন্ধ করবে, 7:30 বাজে। এই যে মামুনি চা করে দিল, চা খাচ্ছি। আর বাবু এখন দোকান বন্ধ করবো, ওই যে লাইট অফ করেছে। আমি কথা বলতে বলতে আচমকা। আর দেখো আমার লাকি ব্যাম্বো গাছটা, আর ওই যে দিদিভাইয়ের দেওয়া গাছটা দেখো একদম লাইটের আলোতে চকচক করছে। চুল খালি সবার, আমার তো চুলই নাই, তাও কি করে চুল ওঠে। বাবু দোকান বন্ধ করে দিচ্ছে। দেখি রাত্রে কি খায়, মাংস তো রয়েছে, যদি পরোটা বা লুচি খায়। এরকম কমেন্টস এখন রোজই কমেন্ট বক্সে আসে, তাই তো আজকে একটা সিদ্ধান্ত নিলাম। কোনোদিন ভাবিনি যে ভিডিও করতে এসে এই সিদ্ধান্ত নিতে হবে।
একটু আলু ভাজা দিয়ে খাবি? তাহলে আলু ভাজা কর, আর হচ্ছে ময়দাটা মা, তারপর আমি বেলে দেবো, তুই ভেজে নিবি। তাহলে আলু ভাজা একটু করে নে। হ্যাঁ অল্প করে ভাজবি, শুধু তোর জন্য। মামুনি এখন একটু আলু ভাজা করবে, ও ওই যে রুটি করবো তো রাত্রে, ছেলে তো মাংস আছে, মাংস দিয়ে রুটি খাবে। আর মামুনি বলছে মামুনি আলু ভাজা দিয়ে আলু ভাজা করে আলু ভাজা দিয়ে রুটি খাবো। আমি বললাম ঠিক আছে। আর আজকে না একটা সিদ্ধান্ত নিয়েছি জানো তো, সেই সিদ্ধান্তটা তোমাদের জানাতে চাই। তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি। দেখো কুকুরটা কীরকম চিল্লাচ্ছে, এই কী হয়েছে কালী? সিদ্ধান্তটা দেখো, প্রত্যেক দিন মানে একই ওই মানে ভিডিও, যেহেতু ডেলি ব্লগ আমার, তোমরা যারা দেখো খুব ভালো ব্লগ দেখার জন্যই তো। কিন্তু ভাবছি কি, যেমন আমার ফ্যামিলিতে আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, আমার husband আছে, আমার ছেলে আছে, তাদেরও যেমন আমার ডেলি কাজকর্মের মধ্যে মাঝে মধ্যে একটু একটু দেখাই। ভাবছি এখন থেকে আমি আর বৌমা যখনই একসাথে কাজ করব, ওকে আর তোমাদের কাছ থেকে তোমাদের সামনে আনবই না, মানে এটা আমি সিদ্ধান্ত নিয়েছি। কেননা
কি করলো কি করলো না, কেন করলো না, দেখানোর দরকার নেই। আমার শাশুড়ি মা যে কী করছে না করছে আমি কিন্তু তোমাদের ক্যামেরাবন্দি করে দেখাই না, আমি আমার কাজগুলো দেখাই। তাই আমি যদি এখন বৌমা কি করলো না করলো সেইগুলো যদি ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে দেখাতে যাই তো সম্ভব না। আমি তো আমার কাজকর্মগুলো দেখাই। আর আমার ডেলি ব্লগ শুধু যে ছেলে বিয়ে করেছে সেখান থেকে শুরু করেছি সেটা না, আমি কিন্তু আগের থেকে আমার লাইফস্টাইল শেয়ার করি। তাই যখন দরকার হবে তখন তাকে একটু একটু ক্যামেরায় দেখাবো, নাহলে ওকে মানে অ্যাভয়েড করেই আমি তোমাদের ভিডিওটা শেয়ার করব। কেননা এত একটা মানে এক প্রত্যেক দিন একটা না একটা তোমাদের কমেন্ট ওই মেয়েটাকে নিয়ে আসে, তাহলে মানুষের না ও মানে নানা রকম চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, বুঝেছো তো? ও যখন ভিডিওটা দেখো কমেন্টে বললো, নিজেরও তো মনটা কেমন লাগে। আমি সেই এফেক্টটা ওর ওপর পড়তে দেবো না, যার জন্য আমি ভাবলাম যে এই সিদ্ধান্তটা ভালো আছে না, এইতে আমার যেরকম দেখছে দেখুক, সচরাচর যখন কাজকর্ম করতে গেলে একটু আধটু যদি দেখা হয় তো দেখবে, নাহলে আমার ভিডিও আমি যা করছি সেটাই তোমাদের শেয়ার করবো। জানি না সিদ্ধান্তটা তোমাদের কেমন লেগেছে। অনেকে হয়তো বলবে যে এরকম করে বলছো কেন, না, আগে ঘর শান্তি তারপর সব কিছু, বুঝেছো তো? এরকম আমার নিজেরও ভালো লাগে না যে একই প্রশ্ন রোজ রোজ এই নিয়ে বলা হয়েছে, তাও কি করলো কি করলো না, কেন বাবা এত কৌতূহল? তোমাদের তো বলেছি যে ও একটা কোর্স করছে, সেটার জন্য ওকে এখন আমি কাজের থেকে, নাহলে ও কিন্তু তোমরা ওর বিয়ের আগে দেখেছো আমার যখন অসুস্থ আমাকে সুস্থ করে মানে আমার রান্না বান্না সব করেছে, সব কিছু করেছে। এখনও ঘরে যতক্ষণ থাকে ও সব মানে যতটুকু পারে করছে। আর তোমার সেই কোর্সটা যতক্ষণ না শেষ হবে সেটা তো আমি তোমাদেরও বলতে পারছি না যে ও কী করছে। সাকসেস হোক তারপর তোমাদের বলবো, নাহলে তোমরাই বলবে তুমি তো বলেছিলে ক্যামেরা অন করে, বুঝেছো তো? তুমি তো বলেছিলে এটা করছে কেন হলো না, বুঝেছো তো? এই জন্য আমি তোমাদের কিছু বলিনি। সে কোর্সটার জন্য ওকে অনেকটা সময় দিতে হচ্ছে ওখানে, এই জন্য আমি ওকে এই কাজের থেকে দূরে রেখেছি। একদিন আমি ভিডিওতে কিন্তু তোমাদের শেয়ার করেছি, বলেছি যে এখানেও থাকবে, বাপের বাড়ি থাকবে, ওর একটা যে কোর্সটা করছে করুক, তারপর তো ওর করতেই হবে কাজ। আর আমি তোমাদের খুব শীঘ্রই সেটা সাকসেস হয়ে যাক আমি তোমাদের জানাবো, ঠিক আছে? কেউ কিন্তু রাগ করো না। আর আমি মানুষটাও রাগি না, মাঝে মধ্যে এক একটা ইসে দেখলে দেখো খারাপ লাগে। মেয়েটার সম্বন্ধে বলো যাই বলো, ও তো আমার একটা সন্তান, তা কেউ রাগ করো না। যদি আমার কোনো কথায় আঘাত পাও তার জন্য আমি সরি চাইছি। হ্যাঁ অল্প করে মাখ, মামুনি ডাকছে যাই। এই হাসি খুশি মেয়েটা নিয়ে তোমাদের এত সমস্যাটা কিসের বলো তো? ওই কমেন্টসগুলো যখন ও পড়ে না, ওর মুখটা ছোট হয়ে যায়, ওর কষ্টটা আমি অনুভব করতে পারি। এখন শাশুড়ি বৌমা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চকলেট নিয়ে বসলাম। আজকে ভিডিওটা শেষ করছি, টাটা।